হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। 2025-এ ফাল্গুন মাসে মহাশিবরাত্রি ব্রত কিভাবে পালন করতে হবে, কবে পালন করতে হবে এই মহাশিবরাত্রি ব্রত 26 নাকি 27শে ফেব্রুয়ারি, আর শিব চতুর্দশী তিথি কতক্ষণ থাকছে, এই সমস্ত তথ্য নিয়ে আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব। তার আগে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। তো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় তিথি। এই দিন শিব চতুর্দশী তিথি পালন করা হয় এবং সারা বিশ্বের কোটি কোটি ভক্তগণ এই তিথি বিশেষভাবে মহা উৎসব পালন করে থাকেন, মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন। তো এই বছরের ক্ষেত্রে কেউ কেউ 26 তারিখে ব্রত পালন করবেন আর কেউ বা 27 তারিখে ব্রত পালন করবেন। তাহলে আপনি কোন দিন ব্রত পালন করবেন? তো যারা বৈষ্ণব রয়েছেন বা কৃষ্ণ ভক্ত রয়েছেন তারা 27শে ফেব্রুয়ারি ব্রত পালন করবেন, আর যারা শৈবগণ রয়েছেন এক্ষেত্রে তারা 26শে ফেব্রুয়ারি ব্রত পালন করবেন। শিবের ভক্তরা সাধারণত এই দিনে কঠোর উপবাস পালন করেন এবং কেউ কেউ নির্জলা উপবাস পর্যন্ত করেন, অর্থাৎ তারা এক চুমুক জলও পান করেন না। আর রাত্রিবেলা শিবের পূজা করা হয়। পুজোতে অনেকেই দুধ, ঘি, মধু, নারকেল, আপেল, আঙ্গুর ইত্যাদি দিয়ে থাকেন। তবে এই দিন শিবকে বেলপাতা নিবেদন করলে শিব অত্যন্ত খুশি হন। যেমন ভগবান বিষ্ণুকে তুলসী পাতা নিবেদন করলে তিনি অত্যন্ত খুশি হন, ঠিক তেমনি দেবাদিদেব মহাদেবকেও একটি বেলপাতা নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। তবে এখন আমরা জানব যে কিভাবে শিবরাত্রি ব্রত পালন করব। যারা শিবরাত্রি ব্রত পালন করবেন তারা শিবরাত্রি ব্রতের আগের দিন এবং শিবরাত্রি ব্রতের পরের দিন অবশ্যই নিরামিষ খাবার খাবেন। এই দিনগুলিতে কোনোভাবেই নেশা জাতীয় খাবার গ্রহণ করবেন না। শিবরাত্রি ব্রতের দিন কেউ কেউ অর্ধ উপবাস করেন দুপুর 12টা পর্যন্ত, আবার কেউ কেউ পূর্ণ উপবাস করেন। তবে আপনার পক্ষে যেটা সম্ভব আপনি সেটাই করবেন। এখন আমরা ফাল্গুন শিব চতুর্দশী তিথির সময়সূচি নিয়ে আলোচনা করব। ভারত 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 AM থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 AM পর্যন্ত থাকবে চতুর্দশী তিথি। বাংলাদেশে 26শে ফেব্রুয়ারি দুপুর 11টা 38 AM থেকে 27শে ফেব্রুয়ারি সকাল 9টা 24 AM পর্যন্ত থাকবে এই চতুর্দশী তিথি। তো হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।